নমস্কার, আমি লিপিকা, লিপিকার ওয়ার্ডরোবে তোমাদের সবাইকে welcome. আজকে আমি আবার কিছু নিউ কালেকশান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ কিছু আমি band, non band, two piece, three piece মিলিয়ে মিশিয়ে দেখাবো। আশা করি তোমাদের সবার খুব কালেকশান ভালো লাগবে। সবার কাছে আবার রিকোয়েস্ট রইল, চ্যানেলটাকে একটু লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব কিন্তু করো নিউ যারা দেখছো। দেখো, প্রথমেই শুরু করে দিলাম বাটিক। বাটিকের কুর্তি, একটা রানি কালারের বাটিক। বাটিকের কাপড়টা যারা এসে নেবে তারা বুঝতে পারবে কাল বাটিকের কাপড়টা কি দারুণ। দেখো, একদম সিম্পল একটা বাটিক, বাটিকের কাপড়টা দুর্দান্ত। একটা উডেন বাটন দেওয়া আছে, সাইডে পকেট দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, খুব সুন্দর। তোমরা জানো যে বাটিক এখন খুব চলছে, খুব বাটিকে টু পিস থ্রি পিস সবই খুব চলছে। এই একটা কালার দেখো, আর একটা দেখাচ্ছি, দেখো সি গ্রিন কালার, ওয়াও দারুণ কালার। দেখো আর একটা দেখাচ্ছি, দারুণ কালার, থ্রি কোয়ার্টার হাতা, সেম জিনিস। আমি কালার অপশান দেখাচ্ছি। আর একটা কালার আমি খুললাম না, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো ইয়েলো কালার, ভীষণ সুন্দর। এগুলো কাপড়গুলো দুর্দান্ত, যারা এসছো তারা জানো যে আমার কাপড় কোয়ালিটি কেমন হয়। দেখো এটা একটা এম এম এর দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর এগুলো, ভীষণ সুন্দর। দেখো এম এম এর এগুলো কম রেঞ্জের মাল আছে, আমি একজোট দামটা বলছি না, তবে চারশোর ভেতরে এগুলো এসে যাবে। খুব সুন্দর। দেখো একটা, আর একটা দেখাচ্ছি, দেখো খুব অল্প করেই কালেকশন দেখাবো, ভিডিওটা আমি বড় করব না, যেটা সবসময় বলে থাকি, আজও তাই বলছি। বেশি বড় ভিডিও হলে তোমরা দেখতে চাও না, বোর ফিল করো। দেখো কত সুন্দর, দেখো প্যানেল করে মাঝখানে একটা ওয়াইন কালার মেরুনের মধ্যে, দেখো ভি নেক, যেটা খুব চলছে এখন, ভি নেক, একটু কাঁথার কাজ করা আছে। এটাও এম এম ব্যান্ডের আছে, এটাও ওরকম ফোর হান্ড্রেডের ভেতরে চলে আসবে। ধরো তোমরা ভিডিওটাকে খুব পছন্দ করছো আমার, আর তোমরা খুব আসছো দোকানে, সবাই মিলে খুব শপে আসছো, খুব কেনাকাটি করছো, খুব ভালো লাগছে দেখে, খুব ভালো ভালো কমেন্ট করছো। এই দেখো, সবার কাছে রিকোয়েস্ট রইলো আবার যে তোমরা সবাই শপে আসো, শপে এসে আরও ভালোভাবে দেখতে পারবে। নিউ যারা দেখছো, ভিতরে ভিডিওটা দেখছো, তাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো যারা তোমরা ভিডিওটা একটু খালি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে। দেখো একটা বেগমপুরির ওপরে, দেখো হ্যান্ডলুম কটনে বেগমপুরির ওপরে পুরো কাঁথা দিয়ে, দেখো এখানে একটা গুজরাটি কাজ আছে, এখানে দেখো একটা কলার দিয়ে খুব সুন্দর, গলার নেকটা দেখো খুব সুন্দর ডিজাইনটা, একেবারে একটা গ্রে কালার, এটা হচ্ছে হাতটা পড়বে, ভীষণই সুন্দর দেখতে। এটা এম এম ব্যান্ডের।
আমি সব কিছু প্রাইস বলছি না, যাদের প্রাইস জানার থাকবে তারা একটু হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখো এম এম এর লোটাস ডিজাইন, যেটা খুব খুব চলছে, এটা একটা রেড কালারের মধ্যে আছে। দেখো কত সুন্দর, হাতটাও এরকম যাচ্ছে, ভীষণ সুন্দর। দেখো এরই কালার অপশান দেখাচ্ছি। দেখো আরেকটা ব্ল্যাকের মধ্যে মোস্ট ডিমান্ডি, দেখো ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকের সাথে হোয়াইট, কত সুন্দর লোটাস। এটা কিন্তু এম এম ব্যান্ডের যাচ্ছে, দেখো দারুণ দারুণ দেখতে। সবাইকে বলবো চটপট চলে এসো, শপে প্রচুর কালেকশন আছে। এই দেখো একটা ইয়েলো, দেখো দেখো পিওর আজরাক, কোনো আজরাক প্রিন্ট না কিন্তু, এগুলো কিন্তু পিওর আজরাক। দেখো কত সুন্দর, দেখো আজরাকটা ভীষণ সুন্দর। এই দেখো আমাদের শপটা কিন্তু এটা সাউথ সিটি মলের এক স্টপেজ আগে, বাস স্ট্যান্ড হচ্ছে ঢাকা কালীবাড়ি। যারা মেট্রো করে আসতে চাইছে তারা রবীন্দ্র সরোবরে নামবে, আর যারা ট্রেনে করে আসতে চাইবে তারা টালিগঞ্জ বা লেকগঞ্জ স্টেশনে নেবে, আমাকে ফোন করবে, আমি বলে দেবো। আর যারা বাসে করে তারা হচ্ছে ঢাকা কালীবাড়ি বাস স্টপে নেমে সবাইকে জিজ্ঞেস করবে রাজেন্দ্র শিক্ষা সদন স্কুল কোনটা, স্কুলের পাশেই কিন্তু আমাদের শপটা রয়েছে। আর অসুবিধে হলে অবশ্যই আমাকে ফোন করবে। দেখো এটা, এটাও একটা ব্র্যান্ডেড ইয়ে, দেখো কতটা সুন্দর খাদি কাপড়ের উপর দেখো পুরো ঠাসা কাঁথার কাজ করা আছে, পুরো কাজ করা, তার সাথে দেখো কলমকারির প্যাচওয়ার্ক বসানো, আর নিচটাও দেখো কত সুন্দর, দেখো পুরো বেগমপুরীর মতন, কিন্তু এগুলো পুরো সুতো দিয়ে কাজ করা। দেখো কতটা সুন্দর, এগুলো ব্র্যান্ডের জিনিস বুঝতেই পারছো। দেখো হাতাটা তো এরকম পুরো কাজ করা থাকছে, দেখো দারুণ দারুণ দেখতে। এই গরমে এসব কালার ভীষণ ইয়ে। এবার আমি কটা তোমাদের টু পিস দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো স্লিপলেস, স্লিপলেসের টু পিসের ভীষণ ডিমান্ড। দেখো দেখো ওয়াও কালারটা দেখো, এই গরমে এসব কালার, পুরো কাঁথা কাজ করা আছে, ভি নিয়ে একটা লেস দিয়ে করা আছে। দেখো ভীষণ ভীষণ সুন্দর একটা প্যানেল করে করা আছে। আর এটা হচ্ছে এর প্যান্টটা, দেখো পেন্সিল প্যান্ট আছে এরকম। পেছনটা দেখো খুলেই একটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো পেছনটা এলাস্টিক পড়ছে, সামনে এরকম দড়ি করা আছে, দেখো কলি করা আছে, সাইডে কিন্তু এরকম পকেট পাবে প্যান্টের, দু সাইডেই কিন্তু এরকম পকেট পাবে। দেখো এই সেটগুলো দেখো, এগুলো মোটামুটি পাঁচশোর ভেতরে চলে আসবে, আমি বলে দিচ্ছি তোমাদের। দেখো আর একটা দেখাচ্ছি পিঙ্ক কালার, কালারগুলো শুধু দেখো, দেখো এই গরমে এই কালারগুলো শুধু দেখো, কাঁথা স্টিচ করে ভি নেক লেস দিয়ে কত সুন্দর। দেখো প্যান্টটা আর আমি খুললাম না, একটা খুলে দিয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা আর একটা দেখাচ্ছি ইয়েলো, সব স্লিভলেস, কাপড়গুলো এত ভালো কি বলবো। দেখো দেখো কি সুন্দর, দেখো ইয়েলোটা। আর এর প্যান্টটা যাবে এরকম অল্টারনেট প্রিন্টের, দেখো দারুণ দারুণ দেখতে। আচ্ছা, একটা তোমাদের বাটিকে থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, যেটা এখন মোট ডিমান্ডেড, সবাই খুব চলছে। দেখো এগুলো সব কালার পাবে অনেক, আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখো উফ, মেরুনের সাথে একদম কালচে একটা মেরুন, দেখো কত সুন্দর একদম। এগুলো কিন্তু পিওর বাটিকে একদম। এটা যাবে এর প্যান্টটা, দেখো এটা যাবে এর প্যান্টটা যাবে। আর দুপাট্টাটা বিশাল বড়, না আড়াই মিটারের দুপাট্টা, আমি আর খুলছি না, বুঝতেই পারছো। তেমনি কাপড়টা ভালো দুপাট্টার, ভীষণ ভালো। এগুলো তোমরা আসো নিয়ে যাও, এগুলো মোটামুটি আট আটশো থেকে সাড়ে আটশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর একটা কটনের থ্রি পিস দেখাচ্ছি, দেখো চারশো আশির মধ্যে। দেখো দেখো পুরো এখানে একটা ফলস মিরর দিয়ে কাজ করা আছে, দেখো কত সুন্দর দেখতে। দেখো এগুলো খুব সুন্দর আছে। দেখো এটা এর প্যান্টটা আসবে, এটা এর কটন দুপাট্টাটা আসবে। এরই আর একটা কালার দেখাচ্ছি, দেখো অনিয়ন কালারের মধ্যে, দেখো দেখো কি সুন্দর কালারগুলো দেখো খালি। এটা এর প্যান্ট আসবে, এটা দুপাট্টা আসবে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা শপে আসো, শপে এসে আরও ভালো দেখতে পারবে। একটা ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, যেন খুব ভিডিওটা বড় হয়ে গেলে তোমরাই বোর হয়ে যাও। দেখো এটা একটা টু পিস, দেখো দেখো ল্যাভেন্ডার কালারের উপর একটা টু পিস, কত সুন্দর। দেখো এটা ওর প্যান্ট। এগুলো মোটামুটি চারশোর ভেতরে এসে যাবে এই টু পিসগুলো। আচ্ছা, কিছু এমডি ব্র্যান্ডের টু পিস দেখাচ্ছি, দেখো। ওফ, এগুলো হচ্ছে পুরো ক্যামব্রিক কট, কতটা ভালো। যারা এমডি সেট নাও তারা জানো যে এগুলো পরে কি আরাম। দেখো এটা ওর প্যান্ট, দেখো এগুলো বান্ডিলে তিনটে করে থাকে, X L double X L triple X L থাকে। এগুলো দেখো, এগুলো পাঁচশো থেকে পাঁচশো সত্তর ভেতরে চলে আসবে। এখন যেই কটাই দেখাবো এমডি থ্রি পিস দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে, দেখো কালারগুলো খালি দেখো। আর এটা যাবে এর প্যান্ট, কাঁথা স্টিচ করা আছে, থ্রি কোয়ার্টার হাতা, দেখো। আরও একটা দেখাচ্ছি, দেখো এমডির ভীষণ চাহিদা। দেখো আজকে কুর্তি কমই দেখালাম, সেট দেখালাম, তোমরা শপে চলে এসো, কম দামের কুর্তি, বেশি দামের ব্যান্ড সব রকমই কিন্তু পেয়ে যাবে। আমি খালি অল্প করে কিছু দেখিয়ে দিলাম, খালি আপডেট দিয়ে দিলাম তোমাদের। দেখো কালারটা দেখো, মানে পছন্দ তোমাদের হবেই হবে। দেখো কালারটা খালি দেখো, কালারের প্রেমেই সবাই পড়ে যাবে, এত সুন্দর। দেখো কাঁথা স্টিচ দিয়ে, দেখো যা দাম প্রাইস জানার থাকবে তারা একটু হোয়াটসঅ্যাপ করবে, আমি বলে দেবো। সবাইকেই রিকোয়েস্ট করবো তোমরা একটু এসো। যারা নিউ দেখছো ভিডিওটা, একটু রিকোয়েস্ট রইলো তোমাদেরকে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু চেনা জানাদের মধ্যে একটু শেয়ার করে দিও। দেখো কতটা সুন্দর, দেখো কালারগুলো মাস্টার্ড ইয়েলোতে যাচ্ছে, টু পিস সেট। দেখো এর সাথে এর প্যান্টের ডিজাইনটা দেখো কতটা সুন্দর। তাছাড়া আচ্ছা, আজকে আমি দুটো নিউ প্রোডাক্ট দেখাচ্ছি, স্কার্ট প্লাজো। স্কার্ট প্লাজো কিন্তু আমাদের কাছে পাওয়াই যায়, দেখে নাও।
দেখে নাও, এরকম কিন্তু স্কার্ট প্লাজোগুলো পাবে, নানা রকম প্রিন্টের ওপরে পাবে, কোমরে এরকম এলাস্টিক। আমি দেখাই না, কিন্তু অনেকে বলেছিল দিদি দেখাতে, তাই একটু দেখিয়ে দিলাম। স্কার্ট প্লাজো থাকে, লেগিংস তো থাকেই ধরো, আর থাকে আমাদের পেন্সিল প্যান্ট। দেখো স্ট্রেচেবল কটনের ওপরে আমি দেখিয়ে দিলাম। এগুলো আমি খুব একটা দিই দেখাই না, যারা আসে শপে তারা জানে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তাও, এই দেখো এরকম কিন্তু পেন্সিল প্যান্ট পাবে, এরকম কিন্তু স্ট্রেচেবল, এগুলো তো পুরো স্ট্রেচেবলে আসবে। পেছনটা এরকম এলাস্টিক আসবে, সামনে এরকম দড়ি থাকবে, এরকম এরকম সাইডে দুপাশে দুটো পকেট পাবে, আর নিচটা এরকম তিনটে বাটন দিয়ে কাট পাবে। এগুলো তো আছেই, তাছাড়া লেগিংস পাবে, তারপর হারিন প্যান্ট পাবে, র্যাপার পাবে, আজরাকের স্কার্ট পাবে, টপ পাবে, এগুলো থাকে। এগুলো নানা ধরনের কালার পাবে, এক্সেল ডবল এক্সেল ট্রিপলের মধ্যে আসবে। সবার কাছে রিকোয়েস্ট করবো একটু চ্যানেলটাকে লাইক করো। নমস্কার।